আসসালামু আলাইকুম। কলিং ভিসায় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy। তো বাহিরের ওয়েদারটা দেখেন, মানে একটু মেঘলা টাইপের ভিডিও করতে আসছিলাম, হঠাৎ বৃষ্টি পড়তেছে, বাট ভিডিও তো চালানো লাগবে, তার জন্য একটা সাইডে এসে আমি আপনাদেরকে আপডেট দিতে আসছি। তো যাক, এত কষ্ট করে ভিডিও করার পর আপনারা অনেক খারাপ খারাপ কমেন্ট করেন অনেকে, এই কারণে হয়তো এখন বর্তমানে আমি কোনো কলের অ্যান্সার দিচ্ছি না। আগেই কথাগুলো বলার একটাই কারণ, যারা কলের অ্যান্সার পাচ্ছেন না, SMS এর অ্যান্সার পাচ্ছেন না, তাদেরকে বলতেছি, যারা গালাগালি করতেছেন, ডিরেক্টলি ফোনও দিতেছেন ইদানিং, তো চিন্তা করতেছি ভবিষ্যৎ প্ল্যানিংয়ে আমি আমার ফোন নাম্বারটা মানে আমার ভিডিও থেকে উঠিয়ে নিব। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে আসছি সেটা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে চলছে এজেন্সিদের নতুন ফাঁদ, Malaysia র কলিং ভিসা নিয়ে চলবে নতুন প্রতারণা আগামীতে। তো যাতে এই প্রতারণার শিকার যাতে আপনি না হন, বা আমার অডিয়েন্স যারা আছেন বা যারা আসবেন, আপনি যাতে এই শিকারে না পড়েন, তো এই কারণেই এটা একটা হুঁশিয়ারি ভিডিও। তো আমি সবাইকে বলবো, কথাগুলো কিন্তু অনেক আস্তে ধীরে সুস্থে বলতে, মানে সুস্থেই বলতেছি যাতে আপনারা বুঝতে পারেন। ট্রাই করি যে আপনাদেরকে বোঝানো, বাট আপনারা কতটুকু বোঝেন না বুঝেই অনেকে উল্টাপাল্টা কমেন্ট করেন যে ভাই বক বক বেশি করি, ভাই বক বক করা প্রয়োজন। আপনাদেরকে আমি এই কারণেই বারবার বক বক করি, বেশি বক বক করি, যাতে আপনারা মানে দুর্নীতির শিকার না হন, এজেন্সির প্রতারণার শিকার না হন, বা এখানে এসে যাতে আপনি বিপদে না পড়েন। এগুলা থেকে কিভাবে বাঁচতে হয় আমি এটা নিয়ে কিন্তু বেশি বকবক করি। তো আজকে যেটা বলতে আসি সেটা হচ্ছে এজেন্সি কি বলতেছে বর্তমানে জানেন, পাম বাগানের ভিসাটা আমি এর আগের একটা ভিডিওতেই এখানটায় বসে কিন্তু করছিলাম, ওইখানে বলছিলাম 25 তারিখের পর যদি কারো ভিসা আসে সেক্ষেত্রে বলবো যে টাকাটা নিয়ে নেন কলিং ভিসা যদি আসে, কারণ আপনি আসতে পারবেন না। কতদিনের মতো সময় লাগে ওইটা কিন্তু আমি আপনাদেরকে প্রায় অনেকটা ভিডিওতে বলছি, এখন আর বলতেছি না। তো আর পাম বাগানের ভিসাতে আরো ডেট বাড়ানো হবে না, সেক্ষেত্রে আপনারা পড়তে পারেন প্রতারণায়। আর প্রতারণাটা হচ্ছে এটা বলবে এজেন্সি যে আপনারা অন্য কোনো ভিসা যান, এবং কি আপনাদেরকে এরকম একটা আপডেট দেবে যে Malaysia র সকল ভিসা, সকল সেক্টরের ভিসা জানুয়ারিতে খুলবে। তো আমি এই বিষয় নিয়ে কিন্তু একটা ভিডিও তৈরি করছি, যারা দেখেন দেখে আসেন, কারণ জানুয়ারিতে ভিসা খুলবে, বাট এটা রাইট, বাট ওটা হচ্ছে 18,000 কর্মীর যারা আসতে পারে নাই, আটকায় গেছিল, তাদের বিষয়ে একে আগে তালিকা করবে, তারপরে সকল সেক্টর মানে খোলার একটা সম্ভাবনা আছে। বিথা এর আগে 18,000 কর্মীদের আগে ভিসা খুলবে না। আমরা এখানে আসি, আমরা এখানকার সিচুয়েশন, এখানকার আপডেট। আর আমি আপনাদেরকে বলছি Malaysia র আপডেটটা এমন হয়, সকালে একটা নিউজ, বিকালে আরেকটা নিউজ হয়। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি, যারা যদি এজেন্সির কথা মতো আপনি পাসপোর্টটা টাকাটা যদি তাদের কাছে রাখেন, আপনি প্রতারণার শিকার করতে পারেন। আপনি নিয়ে নেন, যখন খুলবে তখন হয়তো আপনারা কার্যক্রম করাতে পারেন এজেন্সিকে দিয়ে, যদি Malaysia আসতে চান করান। আর যদি অপেক্ষার প্রহর না করতে চান সেক্ষেত্রে Malaysia ব্যতীত আদার্স অনেক কান্ট্রি আছে যেখানে Malaysia র মতো রুলস রেগুলেশন আছে। তো এর মধ্যে আমার পছন্দের একটা কান্ট্রি হচ্ছে ফিজি।
তো আপনারা ওইসব কান্ট্রিতে ট্রাই করতে পারেন, অনেক কান্ট্রিতে ভিসা খোলা আছে। আমার কাছে পরিচিত মাধ্যম আছে, এজেন্সি আছে, আমি দেশগুলা বা এজেন্সিগুলোর নাম উল্লেখ করতেছি না, যদি কারো প্রয়োজন হয় স্পন্সরও না, আমি আপনাদেরকে হেল্প করতে পারি তাদের ঠিকানা দিয়ে, তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন যে অন্যান্য দেশের সুযোগ সুবিধা কেমন আছে। যারা Malaysia র মতো অন্যান্য দেশে যেতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিব আমার সাথে যোগাযোগ করলে। তো আর একটা কথা, যারা উল্টাপাল্টা কমেন্ট করেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, ভাই উল্টাপাল্টা কমেন্ট করবেন না, এই কারণে অনেক কষ্ট করে ভিডিও করি। আমি আপনাদেরকে কিন্তু প্রথমে ওয়েদারটা দেখাইছি, ভিডিও করতে আসছি, বৃষ্টি পড়তেছে, তারপরে দেখেন সময় দিতেছি আপনাদেরকে, আপনাদের জন্য অনেক কষ্ট করি, বাট আপনারা কেনই রাগারাগি করবেন বা খারাপ মন্তব্য করবেন এটা জানি না কি কারণে করেন। ভালো না লাগলে এড়িয়ে চলেন, ভিডিও দেখার প্রয়োজন নাই। আমি এমন কোনো খারাপ কমেন্ট করি না, কাউকে গালিও দেই না বা কাউকে ছোটও করি না। তো অবশ্যই কমেন্ট করবেন আপনাদের Malaysia সম্পর্কে আর কোনো বিষয় যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।